আমার চিংড়ি মাছটা দেখা হবি।
না তবেই।
আমার ডালগুলো দেখ মিনি।
বর আসছে, পেছনে বউ পাহারা দিয়ে আনছে। এই বাবু তো জিভটা দেখি।
Good morning everyone. তো আজকে সারাদিন প্রচুর ব্যস্ততা, ব্যস্ততা বলতে পাপিয়া আজকে থাকবে না আমাদের বাড়িতে, দিদিভাইয়ের বাড়িতে নেমন্তন্ন আছে, দিদিভাইয়ের বাড়িতে যাবে। আর আমার আবার মিটিং আছে 12টা থেকে, তো 12টা থেকে 1টা অবধি আমার মিটিং হবে, 1টা 1:30 অবধি। তারপরে আমি দিদিভাইয়ের বাড়ি যাবো, দিদিভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া আছে। তো এই করে সারাদিনটা ব্যস্ততায় কাটবে। আর টুকটাক আর একটা সমস্যা হয়েছে কি, আমি একটা চশমা করিয়েছিলাম, দিয়ে চশমাটা আমার এক দুদিন খুব অসুবিধা হচ্ছিলো। দিয়ে কালকে আমি জাস্ট মনে হলো কি চশমাটা কি পাওয়ার ঠিক দেয়নি, দিয়ে সত্যি প্রেসক্রিপশান খুলে দেখি একটা অ্যাঙ্গেল তার মানে ডিস্টার্ব হয়ে গেছে, তো সেটাও দিয়ে এসেছি, সেটা আনার ব্যাপার আছে। তো সারাদিন আজকে ব্যস্ততায় যাবে। এখন যাচ্ছি নিচে, পাপি অলরেডি চলে গেছে, তো গিয়ে এখন ব্রেকফাস্ট করবো। ভাবি কি রে,
বাবার চা হচ্ছে,
বাবার চা হচ্ছে। এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এদিকে কে বড় সড়ো কাজ হচ্ছে, তাড়াতাড়ি এসো।
এদিকে কি হচ্ছে? পাকোড়া?
চিলি চিকেন পাকোড়া সব হচ্ছে। আমাকে দেখ, আমাকে দেখাচ্ছ কেন?
তুমি করছো, তোমাকে দেখাবো না তো কাকে দেখাবো?
মেন কুককে তো দেখাতে হবে, মেন কুককে তো দেখাতে হবে।
ইয়েস,
সকাল সকাল একজনের একদম ফেভারিট খাবার, যেটা কি খাবার ভাবি?
super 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 healthy breakfast, chop মুড়ি। বল এখানেই পাই এটা, ওখানে গেলে তো পাবো না, এই জন্য কয়েকদিন খেয়ে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ খা।
সানি কলকাতা চলে গেছে, সানি 11:30টায় বাস, ওকে ছেড়ে দিয়ে এসেছি 11:15 বাজে। তো এখন যাচ্ছি পাপিয়াকে ছাড়তে, আমার মিটিং আছে, প্রচুর তাড়া, সত্যি প্রচুর তাড়া।
প্রচুর তাড়াহুড়োর মধ্যে আছে। চলো চলো চলো, আমি আসলে প্রচুর বাইরে গরম।
রোদ মানে তেড়ে রোদ উঠেছে বাইরে আজকে, বিভৎস গরম। আমি একটু সানিকে ছাড়তে গেছিলাম, মুখে পুরো গরম হাওয়া লাগছে। সানি এই গরমের মধ্যে বাসে করে যাবে কলকাতা, মানে কি করে যাবে ওই জানে, 11:30টার সময়।
এখন বেরোচ্ছি পুরো ফুল প্যাক, প্যাক না হলেই মুশকিল। তো ফুল প্যাক হয়ে দিদিভাই বাড়ি যাচ্ছি। শুনটু তখন থেকে ফোন করছে, হ্যাঁ তাড়াহুড়ো করে বেরোনো, কারণ তো এখন এই যে মামনি দাঁড়িয়ে আছে।
আমার টাইম নেই মা।
নুনু রে টাকা একটু। কি কি বল, কি বল, কি বল, কি গায়ে একটা হালকা পচা পচা দুর্গন্ধ রে বাবু। না রে বাবু, কি সুন্দর মিষ্টি গন্ধ মনুর
আরে বাবা, আমি তো শ্যাম্পু দিয়ে করেছি।
কি সুন্দর গন্ধ।
আমি শ্যাম্পু
কি শ্যাম্পু রে বাবু?
এমনি।
এমনি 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 হেমনি হেমনি। বাবা আগেই চলে এসছে, আর বাবার ভাত বাড়া হচ্ছে। এটা পটল পোস্ত দিদি ভাই, পটল পোস্ত, আলু ভাজা, শাক ভাজা আর চিংড়ি। ওয়াও, চিংড়ি মাছগুলো কি বড় বড় রে দিদি ভাই।
তুমি মৌরি খাবি?
কি ব্যাপক রে বাবু।
তুমি মৌরি খাবি?
মৌরি মৌরি গৌরী গৌরী।
মৌরি খাবি কি?
না না আমি মৌরি খাই না বাবু।
আছে কিন্তু
তুই যে সেই দিয়েছিস না সেই সবুজ রঙের গুলিগুলো, সেগুলো খাই রে বাবু।
ভালো খেতে।
হ্যাঁ
আমার একটা
বাবা এখানে খেতে বসেছে, শুন্টু এখানে দেখাশোনা করছে বাবার, ভালো করে খাচ্ছে নাকি।
এই যে কম্বল। হ্যাঁ
বাবু সেই নাস্তা কর, টেগেং রে টেগেং রে নাস্তা কর না বাবু,
এটা পালিয়ে যাবে একটু আগে সাইকেলে।
নাস্তা কর নাস্তা কর। হ্যাঁ এবার নাস্তা কর। তেগেং রে তেগেং তেগেং। এই গরমে গরমে রোদে রোদে বাবু হয়ে গেছে সাউথ ইন্ডিয়ান। সাউথ ইন্ডিয়ানরা যেমন দিনের বেলা বাজি ফাটায়, বাবুও দিনের বেলা বাজি ফাটাতে শুরু করেছে। আমাকে একটা দে, আমাকে একটা দে।
অলরেডি তো আমি সাউথ ইন্ডিয়ান কেন? আমি তো ধোসা খাই প্রচুর প্রচুর ধোসা ইডলি খাই, ধোসা ইডলি বড়া।
ও তাই আমাদের সাথে চলে যাও। আমি তোকে তো অনেকবার বলেছি বাবু আমাদের সাথে চলে যা, তুই তো এমনি মিমির জন্য কাঁদিস। হ্যাঁ তাহলে আমাদের সাথে চলে যা, স্কুলে ভর্তি করে দেবো, কোনো অসুবিধা নেই মনু।
আমি তো হচ্ছে বলতে পারি না আমি।
আরে তুই ঠিক করে ফেল।
আরে ওইগুলো তো
মিটিং শেষ হয়ে গেছে, বেরিয়ে গেছি, দিদিভাইয়ের বাড়ি যাচ্ছি। বাইরে প্রচন্ড গরম, মানে বিভৎস গরম আজকে, বিভৎস। রাস্তা পুরো শুনশান। তার মধ্যে বাবু ফোন করছে, বলছে মামা এসো না এসো না, তাড়াতাড়ি যাচ্ছি।
কি
বাইরে হিজড়াতে হিজড়াতে নিয়ে যাবো আর হাত পাতে ডেকে যাবো।
তখন তো দেখবো বাবু না ভূতে ধরলে, তখন দেখবো বাবু আর কাছাকাছি নেই, দূরে ঢুকে গেছে দরজা।
ভূত, ভূত, ভূতের কথা হচ্ছে।
হ্যাঁ মামাকে ভূতে ধরলে নাকি ও চুলমুটি ধরবে, কি সব করবে।
কার চুলমুড়ি ধরবে?
আমার তখন বাবু আর এলাকাতেই থাকবে না, দেখবে ঘরের মধ্যে দেখতে দেখছে মামা কি হচ্ছে।
বাবুকে দেখো, বাবু পিঠে চেপে গেছে।
মিমিকে পিঠে ধরেছে, আমাকে পেছনে কামড়াচ্ছে।
মনে মনে না মনে না। হ্যাঁ এই যে কে কে বাবু, এগুলো আবার কি পাখি রে?
মুনিয়া
এগুলো মুনিয়া।
পুনি, এই যে পুনি,
এ টিয়া, ওটা বদলি।
এই টিয়াটা অনেক বছরের পুরনো, প্রায় 20 বছর হয়ে গেছে না বাবু? বাবু তো জানে না, বাবুর মনে পারে না।
কতদিন বাঁচে এটা? বাঁচে 25 বছর মতন বাঁচে মনে হয় না?
মনে হয়। প্যাঁ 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 প্যাঁ। বর আসছে, পেছনে বউ পাহারা দিয়ে আনছে,
ফুল সিকিউরিটিতে আসছে।
ফুল সিকিউরিটিতে আসছে বর আর বউ।
চ উপরে উপরে।
আজকে মেনু হচ্ছে দেশি মুরগি, চিংড়ি মাছটা যা হয়েছে না দেখেই আমার লোভ লেগে যাচ্ছে, আর ভাজা, আর এখানে ডাল,
আমাকেও একটা খেলাতে বলবো, মা আমিও একটা খেলাতে বলবো।
আর
আমি
এটা পটল পোস্ত, হ্যাঁ মিষ্টি। বাবু, তার সাথে বাবুকেও খাবো।
আমিও পরিবেশন করি।
বাবু একা খেয়ে নিচ্ছে, এত বড় চিংড়ি মাছ নিয়ে বসেছে বাবু।
ওই
বাবু আবার
হ্যাঁ এইটা হচ্ছে আমার ভাত।
পুরো দেখো ভাবি, ওর খাবারটা দেখাও একবার।
হ্যাঁ হ্যাঁ,
একটা চিকেন, চিংড়ি মাছ, শাক,
ডালের
কত ও ভালো মেয়ে জানো তো, কিরকম খেয়ে নেয়।
পুরোটা খাবে আজকে ও।
হ্যাঁ পুরোটা খেয়ে নিলে ভিডিওতে দেখাবো।
শেষে
ফিনিশ
গাবুল এখানে, আর এখানে হবু বউ আর হবু বার বসে আছে।
নে, খাওয়া শুরু কর, খাওয়া শুরু কর।
হ্যাঁ দিদিভাই আগে চলে আয়। আমার চিংড়ি মাছটা দেখাবি।
না তবেই
আমার ডালগুলো দেখ মিমি।
বাবুরা রাগ হয়ে গেলে
আমার দাঁড়াচ্ছে বাবু।
মিমি
কি বদমাশি করছে।
মিমি, তোর চুড়িটা লেগে গেল সত্যি বলছি, দেখ।
কোনটায় বাবা?
কে ভুতে বাবা, আমি খাবো।
বাবু তোর কত বড় চুল রে। হ্যাঁ পাছা পেরিয়ে, খাট পেরিয়ে, আমার পা পেরিয়ে এত দূর। হ্যাঁ তোর কত বড় চুল রে। দেখি তো চাঁদ বদনটা। এই বাবু তোর জিভটা দেখি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি বাবুকে পড়তে ছাড়তে। আসলে সবাই মিলে যাওয়ার উদ্দেশ্যটা একটাই যে আমরা বাড়ি যাব, বাবুকে পড়তে ছেড়ে একদম আমরা সবাই বাড়ি যাবো, তাই তো বাবু?
আমার
অটো ধরতে হবে, অটো, চল রাস্তা পেরো।
বাবা।
এই যে আমাদের গেছো মেয়েটা এখন কিন্তু খুব শান্ত, ও এখন পড়তে যাচ্ছে।
পাপিয়া দিদিভাই গাবুল তিনজনে চলে গেছে ওদের বাড়ি, দিদিভাইয়ের বাড়ি থেকে ওদের নিজেদের বাড়িতে। সন্টুকে পড়তে ছেড়ে দিয়েছে, আর আমি এখানে বসে বসে অফিস করছি। দিয়ে আমার অনেকক্ষণ ধরে কল হচ্ছিলো, দিয়ে এখন একটু টাইম পেলাম, ভাবি একটু ভিডিও করি। দিয়ে পাপিয়াকে ফোন করেছিলাম, দিয়ে বললো বাবুকে আনতে গেছে দিদিভাই, আর আমি এখানে বসে বসে অফিস করছি অনেকক্ষণ ধরে। আমার ভালো লাগছে না, আমি যাচ্ছি নিচে বসে বসে। এই যে ছোলার ডাব্বা রেখেছি, বসে বসে ছোলার ডাব্বা থেকে ছোলা খাচ্ছি।
নমস্কার দাদা, আমাদের গ্রামে আপনাকে স্বাগত।
ও, আপনি কি এই গ্রামের লোক?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমাদের একটু গ্রামটা ঘুরে দেখান আপনি।
ওকে আসুন।
হ্যাঁ চলুন চলুন চলুন।
এটা হচ্ছে আমাদের বড় পুকুর।
কোথায় পুকুর? এখানে তো আমি পটি দেখতে পাচ্ছি একটু ওই সাইডের দিকে।
ও আচ্ছা, ওটা হয়তো পুকুর আছে আর কি,
পুকুর আছে? আপনাদের গ্রামের লোক পুকুরের ধারে পটি করে দেয়?
পুকুর আছে। হ্যাঁ,
কি গ্রাম আপনাদের?
এই যে এটা আমার ঘর।
কোনটা এটা?
হ্যাঁ, এটা আমাদের ঘর।
এটা কি এই বালতিটা?
না না, এই দরজা হচ্ছে ভেতরটা আমাদের ঘর।
আচ্ছা, আর কি আছে একটু বলুন?
অসুস্থ না?
আচ্ছা আচ্ছা।
ঘরে থাকা হয়ে গেল, এবারে যাচ্ছি শ্বশুর বাড়ি।
বাড়িতে গিয়ে আমরা মামনিকে নিয়েছিলাম, কেননা অনেক দিন ধরে মামনি বলে রেখেছিল, অনেক দিন বললে ভুল হবে, বিয়ের আগে থেকে বলে রেখেছিল যে চলো একসাথে খেতে যাব, কোনো দিনই যাওয়া হয়নি। তো এবারেই ভেবেছিলাম যে না, কোনোবারে যাওয়া হবে না এই করে করে, তো যাওয়া যাক। মামনি, আমি আর দেবোত্তম মিলে গেছিলাম খেতে। মামনি খুব খুশি ছিল সেদিন, কেননা মামনি তো বেরোয় না ঘর থেকে একদমই। আর সেই সঙ্গে তোমরা হয়তো অনেকেই জানো, যারা আগের ব্লগ আমার দেখেছো, মামনি স্পাইনাল কর্ডটা যেহেতু ভেঙে গিয়েছিল, তো 3 মাস বেড রেস্ট ছিল, যার জন্য একদমই বেরোতে পারেনি। তো আমরা এসেছি দেখে মামনি একটু বেরোতে চেয়েছিল, তো মামনি সেটা ইচ্ছেটা পূরণ করতেই আমরা আজকে নিয়ে গিয়েছিলাম। মামনি তো বেজায় খুশি, হাসি দেখেই বুঝতে পারছো। তো আমরা অনেক খাবার নিয়েছিলাম আর চুটিয়ে খেয়েছিলাম।
পুচপুচি, কি খবর তোর? লেজটা নড়ছে দেখো, টুকুর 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 টুকুর।
হ্যাঁ, জোর নাড়ছে, কি করবে সে বুঝতে পারছে না।
কি কি?
বলে আয় আমাকে ধর তোরা।